से ये दिन को सजाएंगे।
জন্মদিন আসলে কেবল কেক কেটে ক্ষণিকের আনন্দ নয়। জন্মদিন মানে জীবনের নতুন সূর্যোদয়, নতুন শপথ, নতুন স্বপ্নের পথে এক ধাপ এগিয়ে চলা। কেকের মিষ্টি স্বাদ হয়তো কয়েক মুহূর্তে মিলিয়ে যাবে, কিন্তু সেবার আনন্দ ও অন্যকে সুখ দেওয়ার তৃপ্তি আমাদের জীবনে চিরকাল অমলিন হয়ে থাকবে। ছোট্ট দীপ্তর জন্মদিনের এই সুন্দর উদাহরণ আমাদের সকলকে নতুন করে ভাবতে শেখায়, জন্মদিন মানে কেবল নিজের নয়, সবার। দীপঙ্কর সরকার ও প্রিয়াঙ্কা সরকার তাদের স্নেহের পুত্রের জন্মদিন উপলক্ষে ছিপড়া বনবস্তি সংলগ্ন নারারথলি এলাকায় প্রয়োজনপূর্ণ প্রায় ষাট জন শিশুদের হাতে মধ্যাহ্নভোজ হিসেবে ফ্রাইড রাইস ও মাংস তুলে দিলেন। এভাবেই ছোট্ট শিশুর প্রথম জন্মদিন হয়ে উঠল সমাজ সেবার এক অনন্য দৃষ্টান্ত। জন্মদিনের প্রকৃত সৌন্দর্য এখানেই লুকিয়ে আছে, যেখানে ভালোবাসা ছড়িয়ে পড়ে, যেখানে আনন্দ কেবল নিজের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং অন্যের জীবনেও আলো জ্বালায়। আমরা তাই আন্তরিকভাবে কামনা করি দীপ্ত যেন সুস্থ সুন্দরভাবে বেড়ে ওঠে। ওর জীবন হোক স্নেহ, জ্ঞান ও মানবিকতায় ভরপুর। তার হাসি হোক হাজারো মানুষের প্রাণের আলো।
दुआ से।
মানে এই লোকেশনটা সুন্দর ছিল, মানে। দোড়া। হাঁস।
ওই আয় আয়, তুই আয়, ওই তুই আয়।
হ্যাঁ।
জল নিয়ে আসতেছে, জল।